আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি, এই কিতাবে থেকে আজকে আমি এই মন্ত্রটি দেখাবো। দেখতেই পারতেছেন, এই মন্ত্রটি হচ্ছে ঘুমের মধ্যে বা হঠাৎ করে প্যারালিস হয়ে যায় অনেক মানুষেরই, হঠাৎ করে প্যারালিস হয়ে যায় ঘুমের মাধ্যমে, বা এমনিতেই হঠাৎ প্যারালিস হয়ে গেছে, কোনো হাত পাও একটা অবশ হয়ে গেছে, তার জন্য আপনারা কিন্তু সাথে সাথে ভালো করতে পারবেন। এই মন্ত্রের সাহায্যে আপনারা কিন্তু সেই বেমারিগুলোকে ভালো করতে পারবেন, সেই প্যারালিস বেমারিগুলোকে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। দেখুন, এই মন্ত্রটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখুন এবং কি ভালো করে লিখে নেন, না হলে কিন্তু হবে না। আর ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না, কারণ তারপরে বলবেন যে না মন্ত্রে কাজ করে না। মন্ত্রে কাজ করবে, মন্ত্রর নিয়ম আছে, নিয়মগুলো সবচেয়ে থেকে আগে বোঝা লাগবে, ঠিক আছে? এই দেখুন, এখানে দেওয়া আছে ঘুমের মাধ্যমে প্রতিঘাত, হুম প্যারালিস হলে, যদি ঘুমের মাধ্যমে, অনেকজনেরই কিন্তু ঘুমের মাধ্যমে প্যারালিস হয়ে যায়, ঘুমিয়ে আছে, ঘুমে থেকে উঠছে, ওঠার পরে হঠাৎ করে দেখতেছে যে না এক সাইড অবশ হয়ে গেছে বা কোনো একটা অঙ্গ অবশ হয়ে গেছে, কাজ করতেছে না, প্যারালিস হয়ে গেছে, তখন কিন্তু আপনারা এই মন্ত্রের সাহায্যে সেই বেমারিটাকে সুস্থ করে তুলতে পারবেন। কিভাবে তুলবেন সেটাও আমি বলবো, আগে মন্ত্রটি দেখে নেন, ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি। এই মন্ত্রটি হচ্ছে হা শব্দ হু, শব্দ অগ্নি, শব্দ পানি, আগুন শব্দ পানির সাথে মিলি যা, ঠিক আছে? অমুকের, এখানে কিন্তু তার নাম হবে অমুকের ভয় ভীত উফরা ফাফুরা সব আব্দুল কাদের জিলানি মর্তুজা আলীর দোহাই লাগে। দেখতে পারতেছেন এই পর্যন্তই। আমি আবারও বলতেছি, ভালো করে খেয়াল করেন, একটা একটা করে বলতেছি। হা শব্দে হু, শব্দে অগ্নি, শব্দে পানি, আগুন শব্দে পানির সাথে মিলিজা, অমুকের ভয়ভীতু উপুড়া ফাফুড়া সব আব্দুল কাদির জিলানি মর্তুজা আলীর দোহাই লাগে। ঠিক আছে, আশা করি মন্ত্রটা ভালো করে লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিয়েছেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি আমি আবার দেখাচ্ছি, ভালো করে দেখে নেন। এই মন্ত্রটি প্রয়োগ কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। এই দেখুন, এই দেখুন নিয়ম। হঠাৎ প্যারালিস হওয়ার রোগীর ক্ষেত্রে এই মন্ত্র তিনবার পাঠ করে যে জায়গায় অবশ হয়ে গেছে, সরি আমি দেখাচ্ছি দাঁড়ান, এই দেখুন, যে জায়গায় অবশ হয়ে গেছে সেইখানে আপনারা ফু দিতে হবে, আর হাত দিয়ে অল্প মাসাজ করে দিবেন, হাত দিয়ে অল্প মালিশ করে দিবেন, আর আপনারা সেই জায়গাটাতে ফু দিবেন। এখানে তিনবার দেওয়া আছে, আপনারা সাতবার আর না হলে এগারো বার দিবেন, কারণ অল্প বেশি দিলে ভালো। ঠিক আছে, এই মন্ত্রটা এইভাবে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন, সকাল বিকাল, আশা করি ভালো হয়ে যাবে প্যারালিস। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।